বন্দে অহং শ্রীগুরুযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং স্বাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতংশ্চ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিতো হরি। তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুতোদ্ধার কথা প্রসঙ্গম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আমরা যারাই এই সংসার আসিতেছি এবং যাইতেছি, অর্থাৎ সংসারে আমরা যারা ভ্রমণ করিতেছি, তা সবই পূর্ব পূর্ব জন্মার্জিত কর্মের, তা পাপই হোক বা পুণ্যই হোক, সেই কর্মেরই ক্ষয় করিবার জন্যই কিন্তু আমরা এই সংসারে আসিতেছি। কিন্তু ক্ষয় তো দূরের কথা, বরং এই সংসার চক্রে আত্মেন্দ্রিয় প্রীতি রক্ষার্থে বিভিন্ন কর্মের মাধ্যমে সেই কর্মের পাপ এবং পুণ্য বোঝাকে আমরা বাড়িতেছি এবং সেই কর্মের ক্ষয় যতক্ষণ না হইবে ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানের রস আস্বাদন এর অনুপযুক্ত দেহ পাইবই। তাই আমরা এই কর্মের বোঝা আমাদের যত বাড়বে তত আমাদের মাথা নিচের দিকে ঝুঁকে যাবে এবং আমরা পথ চলতে গেলেই হোঁচট খাবো, অর্থাৎ এগিয়ে চলা সম্ভব হয় না। এই বোঝা হালকা করিতে গেলে আমাদেরকে গুরু শাস্ত্র এবং সাধু সঙ্গ করিতে হইবে এবং তাহাদের সঙ্গ করিলেই, তাহাদের শ্রীমুখ হইতে ভাগবতী কথা শ্রবণ করিলেই আমাদের এই বোঝা পূর্ব জন্মার্জিত যে পাপ এবং পুণ্যের যে বোঝা, তাহা আমাদের ক্ষয় হইবে। সুতরাং এই আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা নিমিত্তে আমরা যে কর্ম করছি, সেই কর্মকেই হালকা বা ক্ষয় করার জন্যেই তো আমাদের আশা। আর পূর্ব জন্মার্জিত কর্মকেই পাপ বা পুণ্যের বোঝাই হইল এক কথাতে, যাহা আমরা ভাগবতীয় ভাষাতে বলা হয় যে ত্রিতাপ জ্বালা। আত্মেন্দ্রিয় প্রীতির জন্য যে কর্ম তাহাই হইল ত্রিতাপ জ্বালা। এই ত্রিতাপ কি না, এই ত্রিতাপ হইল তিন প্রকারের আমাদের দেহগত যে তাপ, এ আমরা দগ্ধ হইতেছি। এই দগ্ধ হওয়ার জন্য আমাদের যে চঞ্চলতা, মনের যে চঞ্চলতা, তাহাকে যতক্ষণ না স্থিরীকরণ করা হয়, এই ত্রিতাপ হইল আধ্যাত্মিকী, আধিভৌতিক এবং আধিদৈবিক। আমরা একটু সংক্ষেপে এই সম্বন্ধে একটু বুঝে নেওয়ার চিন্তা ভাবনা করব। আধ্যাত্মিকে এই তাপে দগ্ধ জীবের বৈশিষ্ট্য কি? এই আধ্যাত্মিকই জীবকে স্থির হতে দেয় না, দেহকে বিভিন্ন ব্যাধি এবং রোগে আক্রমণ করে, মনকে শোক, দুঃখ ও মোহ ইত্যাদির দ্বারা সর্বদাই ব্যতিব্যস্ত করে, ফলে দেহ ও মন সর্বদাই উদ্বিগ্ন থাকে। ইহা হইল আধ্যাত্মিকই এক তাপ। আধিভৌতিক দুই, আধিভৌতিক কি না, অসাবধানবশত কিছু ঘটে যাওয়া, অর্থাৎ কিছুর দ্বারা আঘাত, তস্কর দ্বারা বা ক্রোধ ব্যক্তির দ্বারা আক্রান্ত হওয়া, উচ্চস্থান থেকে পড়ে যাওয়া, ভীষণ রূপে আঘাত পাওয়া, গাড়ি বা যানের দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া, ভূত প্রেত সর্পাদি বা উৎকট জন্তুর দ্বারা আক্রান্ত হওয়া, বা কোনো অন্যায় কাজের জন্য রাজা বা সরকার দ্বারা দেহগত বা অর্থগত দণ্ড ভোগ করা, এই হলো অধিভৌতিক তাপ। আর তিন, আধিদৈবিক, যে কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ভূমিকম্প, বজ্রাঘাত এবং অগ্নির দ্বারা পুড়ে যাওয়া হইল আধিদৈবিক। আমরা এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হওয়ার চিন্তন থেকেই আমরা ভক্তি সাধনের সূত্রপাত। কলিযুগে শ্রী সনাতন গোস্বামী প্রভু শ্রীমন মহাপ্রভুর নিকট এই ত্রিতাপ জ্বালা কিভাবে নিবারণের উপায় প্রসঙ্গে শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যলীলাতে 20 পরিচ্ছেদে 95 এবং 96 পয়ারে আমরা দেখতে পাই। কি বলেছেন কৃষ্ণদাস কবিরাজজি চৈতন্য চরিতামৃতে? কৃপা করি যদি মোরে করিয়াছ উদ্ধার, আপন কৃপাতে কহ কর্তব্য আমার। কে আমি কেনে আমায় যারে তাপত্রয়, ইহা নাহি জানি আমি কেমন হিত হয়। ইহা ছাড়াও আমরা ক্ষণিকের কৃষ্ণ দর্শনের অভাব হেতু ব্রজপুরের ব্রজবাসীগণ যে দুঃখ, সেই কৃষ্ণ দর্শন না করিতে পারিবার জন্যই ব্রজবাসীগণ বসে বসে কৃষ্ণ গুণকীর্তন এবং কৃষ্ণ লীলারসকে স্মৃতিমন্থন করে সেই কৃষ্ণ অদর্শনের দুঃখকে নিবারণের জন্য তারা বলতেছেন শ্রীমদ্ ভাগবতের নবম অধ্যায়ে দশম পরিচ্ছেদের 31তম শ্লোকে, তব কথামৃতং তপ্ত জীবনং কবিবীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। সুতরাং এই ত্রিতাপ জ্বালা মুক্তি উপায় থেকেই ভক্তি সাধনের প্রতি জীব এগিয়ে গেছে এবং এই ভক্তি সাধনের জন্যই, এই ভক্তি সাধনের কিভাবে করিতে হইবে তার শিক্ষা দেওয়ার জন্যই এই সনাতন গোস্বামী প্রভু এবং ব্রজগোপীদের মধ্যে দিয়ে আমাদেরকে কিভাবে ভক্তি সাধন করিতে হইবে তার কথা বলেছেন। এবং সেই মহাপ্রভুও নিজে প্রকট রূপ ভগবান, পূর্ণ ভগবান, তিনি প্রকট রূপ এই কলিযুগে নিয়েছিলেন চৈতন্য অবতার রূপে। এবং এই চৈতন্য রূপে তিনি যে 64 সাধনাঙ্গের কথা বলেছেন তার এক সাধনাঙ্গ হইল এই একাদশী ব্রত। এই একাদশী ব্রত সেইটি আজ আমাদের আলোচ্য বিষয়। এই সংসারে একাদশীর নেই পবিত্র কোনো ব্রত নেই, আর কোনো ব্রতই নেই। একমাত্র শুদ্ধভাবে এই ব্রত পালনের দ্বারাই বিষ্ণু পাদপদ্মের সৌরভ পাওয়া যায়, যিনি এই পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়।
আজকের জ্যৈষ্ঠী মাসের এই দিনটি সম্বন্ধে জীবের কাছে একটি প্রশ্ন আসে যে কেন আজকের দিনটি একটি বিশেষ দিন? এই প্রশ্নও কিন্তু সৃষ্টির প্রথম থেকে বিভিন্ন জীবের মধ্যে আছে। ঠিক সেরকমই পঞ্চপাণ্ডবগণের জ্যেষ্ঠ পাণ্ডব শ্রী যুধিষ্ঠির মহারাজও ভগবান শ্রীকৃষ্ণকে তিনি নিবেদন করেছিলেন যে এই জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের এই দিনটি, অর্থাৎ এই একাদশী দিনটি, এই একাদশীর তিথিটি যে আমরা পালন করি, এর নামই কি বা এর মাহাত্ম্যই বা কি? ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবের জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের এই প্রশ্নের উত্তরে বা জিজ্ঞাসার উত্তরে বলিলেন যে হে যুধিষ্ঠির, তুমি যথার্থই প্রশ্ন করিয়াছ বা যথার্থই জিজ্ঞাসা করিয়াছ। কেন এই কথা বললেন? কারণ রাজা ধর্মনিষ্ঠ এবং সত্যনিষ্ঠ হইলে তার প্রজাগণও সেই পথকে অবলম্বন করে চলে। তাই রাজাকে ধর্মনিষ্ঠ হলে সেই রাজার পথকে অনুসরণ করেই প্রজাগণও পরিচালিত হয় বলে সেই রাজ্যে ধর্ম প্রতিষ্ঠিত হয় এবং সত্য প্রতিষ্ঠিত হয়। তাই তিনি বললেন, তুমি যথার্থই এই প্রশ্ন করিয়াছ। এই তিথি সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন যে বিষ্ণু পুরাণেও এই একাদশী সম্বন্ধে বিশেষ বিবরণ আছে এবং শুধু এই একাদশী নয়, সমস্ত একাদশীরই বিবরণ বিষ্ণু পুরাণে পাওয়া যায়। এক সময়ে জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে একাদশী সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। সেই একাদশী সম্বন্ধে জিজ্ঞাসার পরিপ্রেক্ষিতে ব্যাসদেব বলিয়াছিলেন এবং তাই আমরা সেই একাদশী তিথির যে রসপূর্ণ যে মাহাত্ম্য, সেইটা গুরু পরম্পরা ক্রমেই আমরা এই সংসারের জীব জানিতেছি এবং জানিতে পারিতেছি এবং সেই জানাকে অবলম্বন করে আমরা ভগবান কৃষ্ণের সাধন ভজনের সঙ্গে যুক্ত হতে পেরেছি। এটাই আমাদের পূর্ব পূর্ব জন্মের স্বীকৃতি এবং এইটাই আমাদের মনুষ্য জন্মের মূল, যে আমরা মনুষ্য জন্ম হয়েছে ভগবানের নাম গুণকীর্তন করার জন্য। আমাদেরকে সর্বদাই সতর্ক থাকতে হবে যেন ভগবানের নাম গুণকীর্তনের বন্দনা থেকে আমাদেরকে বিস্মৃতি যাতে না হতে হয়। এই নিবেদনই আমরা ভগবানের কাছে করব। তো তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন কি, এবং এটাও বললেন যে ব্রহ্মাণ্ড পুরাণেও এই একাদশী ব্রত সম্বন্ধে বিবরণ আছে। যাই হোক, এই জ্যৈষ্ঠী মাসের যে একাদশী, এই একাদশীকে বলা হয় অপরা একাদশী।
এই জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটিকে পালন করলে যথার্থভাবে উপবাস সহকারে ভগবানের নাম গুণকীর্তনের মধ্যে দিয়ে যদি আমরা এই একাদশীটিকে পালন করি, তাহলে আমরা অবশ্যই সর্বপ্রকারের সর্বতোভাবেই সর্বপ্রকারের পাপ এবং স্বধর্ম রক্ষার পাপকে আমরা বিনষ্ট করতে পারি, স্বধর্ম রক্ষার ক্ষেত্রেও আমরা নিজস্ব স্বধর্মকে প্রতিষ্ঠা করতে পারি এবং আমরা সকল প্রকারের যে মায়ার কবল, মায়ার থেকে, মায়ার প্রতি যে আমরা সর্বদাই নিরবিচ্ছিন্ন ছুটিতেছি, সেই মায়া থেকেও আমরা নিজেদেরকে বিরত করতে পারি। এই প্রসঙ্গে কলির পাবন করুণার অবতার আমার গৌর সুন্দরও লীলাবিলাসে প্রথম থেকে এই একাদশী ব্রত পালনের প্রতি সদা সর্বদাই তিনি জোর দিয়েছেন এবং একাদশী পালনের জন্য জীবকে সর্বদাই সচেষ্টভাবে পালনের নির্দেশ দিয়েছেন। শ্রীজীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দপুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন যে এই মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে, সে তার পিতা মাতা ভাই এবং গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। এটা চৈতন্য চরিতামৃতের 15:8 আমরা বিবরণ দেখতে পাই। কলি কৃষ্ণ বলিলেন যে এই একাদশী দেবী তার অনুগত জীবকে সর্বদাই সর্বরকমের যদি এই সংসারের মায়া বন্ধন থেকে মুক্ত করতে পারেন। সৃষ্টিকারী বা সৃষ্টি করেছেন যিনি, সেই সৃষ্টিকারী এবং যার থেকে আমরা সকলে সৃষ্টি হয়েছি, আমাদের সকলেরই স্বধর্ম সেই সৃষ্টিকর্তা যিনি, তার প্রতি শ্রদ্ধার সহিত গভীর মননশীলতার সহিত তার স্মরণ করা, তার গুণকীর্তন করা। কিন্তু আমরা এই সংসারে সকলেই প্রত্যেকটি প্রত্যেকটি নিজস্ব নিজস্ব কাজের মধ্যেও স্বধর্ম পালনে ব্যর্থ। তাই এই একাদশী যিনি ব্রতকে পালন করেন, তিনি এই স্বধর্ম রক্ষার ক্ষেত্রেই একাদশী দেবী তাকে সাহায্য করে থাকেন এবং এই একাদশী দেবীর সাহায্যতেই আমরা স্বধর্ম রক্ষা করতে পারি। সকল রকমের মিথ্যাচারিতা, আমরা বিভিন্ন প্রফেশনে বিভিন্ন সময়ে আমরা যে মিথ্যার আশ্রয় নিই, সেই মিথ্যাকে থেকে, মিথ্যাচারিতার আশ্রয় থেকে এবং মিথ্যা কথা বলা বা মিথ্যা কথা বলার পরিপ্রেক্ষিতে যে আমাদের কর্মেতে বন্ধন হয়, সেই মিথ্যার আশ্রয় থেকে আমাদেরকে সত্যের পথে নিয়ে যায় এই একাদশী দেবী। এবং ইহা ছাড়াও আমরা সংসারে প্রায় প্রতিটি জীবই আমরা তঞ্চক বা তঞ্চকতার রাস্তা, অর্থাৎ মানুষের যে জীবের যে অধিকার, সে অধিকার থেকে আমরা বঞ্চিত করি। সেই অধিকার বঞ্চনার ফলে আমাদের যে কর্মের পাপ হয় বা সে কর্মের দোষ হয়, সেই কর্মদোষও এই একাদশী ব্রতের প্রভাবে সম্পূর্ণভাবে নিরাময় হয়। কিন্তু হয়তো অনেকে মনে করতে পারে যে এই একাদশী দেবী একাদশী তিথি পালনের মধ্যে দিয়ে আমরা যেহেতু এই সকল দোষ থেকে মুক্ত হতে পারি, পাপাচার থেকে মুক্ত হতে পারি, তাহলে আমরা যদি পাপ করেও থাকি তাহলে একাদশী ব্রত পালন করলে নিশ্চয়ই আমরা সেই পাপাচার থেকে মুক্ত হব। কিন্তু এই একাদশী দেবীর কৃপা হচ্ছে এটাই যে সেই জীবকে সেই পাপাচারের যে কর্ম, সে কর্ম থেকে বিরত করে। তাই এই একাদশী দেবীর কৃপাতেই আমরা সেই পাপাচারের কর্ম থেকে বিরত হই বলেই আমরা সুন্দরভাবে সত্যনিষ্ঠা এবং আমরা স্বধর্ম পালন এবং আমরা তঞ্চকতার থেকে নিজেকে সরিয়ে রাখতে পারি এবং আমরা ভগবানের কৃপা পেয়ে থাকতে পারি বা পাই। তাই বললেন কি যে এই অপর একাদশী দেবীর কৃপাতে সকল প্রকারের যে দান, আমরা সকল প্রকারের যে বিভিন্ন দান তীর্থযাত্রা করে থাকি এবং তার ফলে যে পুণ্য পাওয়া যায়, এই একাদশী দেবীর কৃপাতে শতগুণ পুণ্য অর্জন করা যায়। এই অপরা একাদশী দেবীর ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন নামে অভিহিত আছে। পাঞ্জাবে প্রদেশে এই একাদশী দেবীকে ভদ্রকালী একাদশী দেবী নামে অভিহিত করা হয়। ওড়িশাতে কোনো কোনো জায়গায় জলক্রীড়া অচলা, পাণ্ডব, বৈষ্ণব, গান্ধারী প্রমুখ দেবী নামেও পূজিত হন। তাই আমরা এই একাদশী দেবীর ব্রত পালনের মধ্যে দিয়েই আজকের দিনটিকে বিশেষভাবে গোবিন্দচরণে নিজেদেরকে নিবেদন করব। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী রাধে শ্যাম, জয় ঠাকুর কানাই প্রভু কি জয়, ঠাকুর কানাই প্রভু কি জয়, ঠাকুর কানাই প্রভু কি জয়। নিতাই, জয় গৌরহরি।